আসসালামু আলাইকুম। চলুন একটি হাদিস জেনে নেই। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, ওয়াল আজিজু মান ইত্তাবাআ নাফসাহু হাওয়াহু ওয়া তামান্না আলাল্লাহ। সে ব্যক্তি বুদ্ধিমান যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে পেরেছে এবং মৃত্যুর পরবর্তী যে জীবন, সে জীবনের প্রতি সে লক্ষ্য রাখে, সেই দিকে লক্ষ্য রেখে সে আমল করেছে ভালো। আর সে ব্যক্তি নির্বোধ যে নিজের নফসের সাথে নিজেকে সঁপে দিয়েছে, আবার আল্লাহর অনুগ্রহ লাভের আশাও করে। বন্ধুগণ, আমরা আমাদের নিজেকে, নিজের নফসকে কেবলমাত্র আল্লাহর জন্য সঁপে দেব, আল্লাহর কাছে সঁপে দেব, আর প্রবৃত্তির পূজা থেকে নিজেকে বিরত রাখব। যে প্রবৃত্তি পূজা করে সে নির্বোধ বোকা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।